হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন আপডেট নিয়ে এসেছি। আজকের আপডেট হলো অ্যালোভেরা গাছের এই রোগ হওয়ার জন্য রোগ কি করে আমরা সারাবো এবং অ্যালোভেরা গাছ কি করে স্বাস্থ্যবান হবে এবং প্রচুর চারা পাওয়ার জন্য কি আমাদের জন্য করণীয়। প্রথমতই আমরা বলে রাখি যে অ্যালোভেরা গাছের রোগ হওয়ার কারণ উপরের গাছগাছালির পাতা, এই মেহগনির পাতা যেটার তিতকো ভাব অনেকটাই রয়েছে। মেহগনির পাতার তিতকো ভাব বেশিরভাগটাই থেকে যায়, মাটির সঙ্গে মিশে যায়। সেই জন্যে আমরা এই পাতা এবং মেহগনির এই সমস্ত গোটাগুলোকে পরিষ্কার করে দেব। এই যে এগুলোকে পরিষ্কার করে দেব। এবং দ্বিতীয়ত কাজ হলো আমাদের এরকম অনেক আগাছাই থাকে আমাদের গাছের টপে, এই আগাছাগুলোকে পরিষ্কার করে দেব। তাহলে আমাদের গাছে অ্যালোভেরার চারা আসতে বেশি সময় লাগবে না। এভাবে পরিষ্কার করে দেব। আমাদের পরিষ্কার করা শেষ সমস্ত ময়লা। এখন আমরা অ্যালোভেরা গাছের এই রোগ দেখতেই পাচ্ছেন, ফোঁটা ফোঁটা কালো কালো দাগ, যার কারণে অ্যালোভেরা জেল হয় না, অ্যালোভেরা গাছ স্বাস্থ্যবান হয় না। সেজন্য আমরা প্রথমত চুন গুলে এই জায়গায় লাগিয়ে দেব। প্রথমত পানির সঙ্গে আমি ভালোভাবে চুন গুলে নিচ্ছি। এরপর আমরা এই চুন গোলা পানিটাকে আমরা অ্যালোভেরা এসে দিয়ে দিচ্ছি, যেটা আমাদের অ্যালোভেরা গাছের রোগের জন্য খুবই ভালো। ভালোভাবে চুনগোলা পানি দিয়ে দিচ্ছি। এখন আমাদের দ্বিতীয় স্টেপ, অ্যালোভেরার চারা কি করে বের হবে। দেখতেই পাচ্ছেন আমাদের এই গাছটাতে অ্যালোভেরার চারা বেরোলেও এই গাছটাতে এখনও কোনো এই অ্যালোভেরার চারা বের হয়নি। এখন আমরা এই গাছটাকে এভাবেই দেখাবো এবং এই গাছটিকে আমরা পরীক্ষণমূলকভাবে এটাকে আমরা প্রকাশ করব, আমাদের ট্রিক্সটাকে কি করে অ্যালোভেরা গাছ বেশি চারা দিতে পারে। প্রথমত আমরা অ্যালোভেরা গাছের গোড়াটাকে খুব ভালোভাবে খুঁচিয়ে নিচ্ছি। ভালোভাবে আমার মাটি খুঁচিয়ে নেওয়া শেষ। এরপর আমি ব্যবহার করব গোবরের সার। এই পলিব্যাগের মধ্যে আমি কিছুদিন আগে গোবরের সার সংরক্ষণ করে রেখেছিলাম, এই গোবরের সারগুলোই এখন দিয়ে দেব। গোবরের সার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মাটিটাকে।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে গোড়ায় যে এই পাতাগুলি থাকে, এই পাতাগুলি তুলে ফেলতে হবে। গোড়ার পাতা তুলে ফেললে অ্যালোভেরা গাছের জন্য অধিক ভালো, চারাও বেশি দিবে এবং আমাদের গাছের স্বাস্থ্যবানও হবে। তুমি উঠাও।
আমার এখানে তো।
এইভাবে আমরা অ্যালোভেরা গাছের ডালটাকে ছিঁড়ে নেব, যার ফলে আমাদের অ্যালোভেরা গাছ বেশি বেশি চারা দেবে। এরপর গোড়ায় মাটি দিয়ে দেবো। এই হলো আমাদের ট্রিক্স। এই ট্রিক্স ফলো করলে আপনারা নিশ্চয়ই অ্যালোভেরা গাছের চারা পাবেন এবং এই গাছটার মতো চারায় ভরে যাবে। এই গাছটা শুধু এগুলোই চারা নয়, আরও চারা আছে। আপনাদের দেখাতে দুটো চারা এখানে লাগানো হয়েছে, আরও দুটো চারা আমি একজনকে দিয়ে দিয়েছি। করি আমাদের এই ট্রিক্সগুলো ফলো করলে আপনারা অ্যালোভেরা গাছে নিশ্চয়ই চারা পাবেন এবং আমাদের মতো অ্যালোভেরা গাছ, স্বাস্থ্যবান অ্যালোভেরা গাছ পাবেন। আমাদের কাছে একটা স্বাস্থ্যবান অ্যালোভেরা গাছ আছে, যেটাকে আমরা পরীক্ষণ করেছিলাম এই চুনগুলা পানি দিয়ে। সেই গাছটিকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো এখন। এই হলো আমাদের সেই স্বাস্থ্যবান অ্যালোভেরা গাছ। রৌদ্রের কারণে জানি ভালো করে দেখা যাচ্ছে না। এই অ্যালোভেরা গাছটিতেও চারা দিচ্ছে, ওই দেখতে পাচ্ছেন। আমরা এই ট্রিক্স ফলো করেই এই চারাগুলো আমরা পাচ্ছি অ্যালোভেরা গাছের। এখন জানেনই অ্যালোভেরা গাছের চারা পাওয়ার দিন নয়, দিন আরও কিছুদিন পরে আমরা অ্যালোভেরা গাছের চারা পাবো। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমরা আপনাদের এই অ্যালোভেরা গাছের চারা হলে এর আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো।